শ্রীশ্রী জগন্নাথ দেবের লীলা পর্ব 05। জগন্নাথ পুরীর বিভিন্ন নাম। পুরীধাম। পুরী শব্দের অর্থ হচ্ছে বসবাসের স্থান। যিনি পুরীধামে বাস করেন তাকে বলা হয় পুরুষ। শ্রী Jagannath হচ্ছেন পরম পুরুষ। পুরীধাম এমন এক স্থান যেখানে পরম পুরুষ ভগবান বাস করেন। শ্রী জগন্নাথের উপস্থিতির কারণে এখানকার সবকিছুই পূর্ণ। পুরুষোত্তম ক্ষেত্র। পুরীধাম পুরুষোত্তম ক্ষেত্র নামে খ্যাত। শ্রী Jagannath হচ্ছেন পুরুষোত্তম। এই স্থানের প্রতি অত্যন্ত প্রীতিশীল হয়ে তিনি তাঁর নিজ নামানুসারে এই স্থানের নামকরণ করেন। এই ধাম স্বয়ং ভগবান হতে অভিন্ন। ভূস্বর্গ। পুরীধাম এই ধরনীর স্বর্গ নামে খ্যাত। শ্রীক্ষেত্র। এই স্থান যদিও বিষ্ণুর ক্ষেত্র, তবুও এই দিব্য স্থান লক্ষ্মী দেবীর দ্বারা প্রভাবান্বিত। গৌড়ীয় বৈষ্ণব সিদ্ধান্ত অনুসারে পুরীধাম শ্রীমতী রাধারানীর মাধুর্যভাবের দ্বারা সম্পৃক্ত। শঙ্খক্ষেত্র। পুরীধামের ভৌগোলিক আয়তন শঙ্খের মতো। উড়িষ্যার পবিত্র ভূমি চারটি ক্ষেত্রে বিভক্ত। এই ক্ষেত্রগুলির নামকরণ হয়েছে ভগবান শ্রীবিষ্ণুর হস্তধৃত চারটি অস্ত্র শঙ্খ, চক্র, গদা ও পদ্মের নামানুসারে। ১. পুরীধাম শঙ্খক্ষেত্র নামে পরিচিত। ২. ভুবনেশ্বর চক্রক্ষেত্র। ৩. যাজপুর গদাক্ষেত্র এবং ৪. কোণারক হচ্ছে পদ্মক্ষেত্র। শ্রীনৃসিংহক্ষেত্র। স্কন্দপুরাণ অনুসারে puri ধাম নৃসিংহক্ষেত্র নামে খ্যাত। নীলাচলে নীল মাধব প্রভু Jagannath, ভক্তজনে কৃপা করো দোব আশীর্বাদ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।